মর্নিং। আমরা স্যারের মুখে Vestige কেন করবো, কি বৃত্তান্ত সব শুনে নিয়েছি। এখন বিষয়টা আমরা মার্কেট প্ল্যানটা দেখবো এই কারণে যে এখানেও একটা বেনিফিট রয়েছে, যেমন প্রোডাক্টে বেনিফিট আছে, তেমনিভাবে কোম্পানির মার্কেট প্ল্যানিং থেকেই আমাদের স্যালারি বা মান্থলি ইনকামটা আস্তে আস্তে গ্রো আপ করে। প্লাস তার সঙ্গে সঙ্গে আমাদের যেসব আরও আদার্স যে ফান্ডগুলো আছে সেগুলো আমরা অ্যাচিভ করবো কিভাবে, কোথায় যেতে পারি, কিভাবে র্যাঙ্ক হবে, এগুলো আমরা বিষয়গুলো একটু দেখে নিই। তো প্রথম হলো প্রোডাক্ট কেন ইউজ করব না, প্রোডাক্টটা হলো মেডিকেটেড, অর্থাৎ এই প্রোডাক্ট ফার্স্ট হচ্ছে যে আমরা যদি ইউজ করি তা আমাদের যে পারপাসের জন্য নিচ্ছি সেই পারপাসটা আমাদের ফুলফিল করবে। দুই হলো মার্কেট থেকে যা প্রোডাক্ট আমরা কিনি তার যে পয়সাটা আমাদের বেরিয়ে যায় সেটা আমরা যখন আমরা কনজিউম করবো, মানে আমরা ব্যবহার করব, তার উপরে আমরা 10 to 20% save করবো, সেভিংস হচ্ছে, মানে আমি এটাকে বাঁচাতে পারছি। আর যদি আমি এটাকে কাউকে দিয়ে দিই তাহলে আমি 10 to 20% একটা রিটেল প্রফিট আমার থেকে যাবে। তাহলে দুটো আমার এখানে বেনিফিট আছে প্রোডাক্ট থেকে। তিন নম্বর হচ্ছে এভরি মান্থ আমাদের কোম্পানিতে এভরি মান্থ প্রত্যেক মাসে একটা অফার থাকে, ছোট ছোট অফার, স্কিম অফার থাকে, যেটা আমরা পারচেস করলে পারে আমাদের বাড়ির প্রয়োজনের জন্য যদি আমি শুরু করি তাহলে আমার কি হবে না, সেখানে এটা বলছে এভরি মান্থ 2 থেকে 18 তারিখ অবধি চলে এই অফারটা, স্কিম অফারটা। আমরা যদি স্কিম অফারে যখন প্রোডাক্ট নেব তখন আমরা এখানেও 10% ফ্রি প্রোডাক্ট পাবো সঙ্গে। অর্থাৎ আমি 800 টাকার একটা প্রোডাক্ট নিলাম, দু তিনটে প্রোডাক্ট মিলিয়ে নিলাম, তাহলে আমি এখানে 80 টাকার একটা প্রোডাক্ট ফ্রি পেয়ে গেলাম, যেটা আমাদের বাজারে সম্ভবপর নয়। 4 নম্বর হলো আমরা এখানে কি কি দেখলাম, রিটেল বা সেভিংস একটা দেখলাম, আর একটা দেখলাম হচ্ছে প্রত্যেক মাসে আমি যদি যখন প্রোডাক্টটা নিচ্ছি আমার বেনিফিট পাচ্ছি, তাহলে আমি এখানে কি পাচ্ছি না ফ্রি প্রোডাক্টটা সঙ্গে পাচ্ছি। এরপর দিচ্ছে ক্যাশব্যাক, ক্যাশব্যাক দিচ্ছে কত, 5 to 16% আমি ক্যাশব্যাক পেতে পারি এখান থেকে। যদি আমি প্রোডাক্ট কাউকে দিতে নাও চাই, যদি আমি কাউকে না দিই, যদি শুধু নিজের জন্য করি, আর যদি ভালো করে যদি জিনিসটা বিষয়টা যদি বুঝে নিই, তাহলেও হওয়া সম্ভবপর অনেক কিছু। কি কি সম্ভবপর না, 50%-এর মতন দাম আমার কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি আমি কোম্পানির সিস্টেমটাকে বুঝে নিই আর প্রোডাক্ট সম্বন্ধে জেনে নিই। অর্থাৎ ওই কি দিয়েছে না, কোম্পানি একটা সিএনসি অফার ছেড়েছে এর সঙ্গে। আমি এই 4 নম্বর অবধি গেছি, 5 নম্বরে হচ্ছে সিএনসি কনসিস্টেন্সি অফার, যেটা আমরা যদি সিএনসি করি তাহলে আমার 50% আমার দাম কমে যাবে। তার যে কোনো প্রোডাক্ট, আপনি যে কোনো প্রোডাক্টে চলে আসুন, যে তেলের দাম বলুন, ফ্ল্যাক্সের দাম বলুন, পেস্টের দাম বলুন, আমাদের যে প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আপনি ক্যালকুলেশনে আসুন, দেখবেন ওটা আপনার হাফ দাম হয়ে গেছে। এইটা যদি আমরা চালু রাখি, তাহলে একটা প্রোডাক্ট আমি বেচবো না, যদি ঘরের জন্য আমি যদি কম্প্যাক্ট যদি আমি 100 পিভি করে কন্টিনিউ প্রসেসে কেনাকাটি করছি, বেচছি না, আমি বলতে পারি না, আমি মানুষকে জানাতে পারি না, আমি জয়েন করাতে পারি না, কিন্তু আমি প্রোডাক্টটা যদি শুধু নিজের জন্য করি তাহলেও একটা মানুষের কত বেনিফিট আছে না। যদি এই সিএনসিটা যদি করে, অর্থাৎ প্রত্যেকেরই ঘরে আমাদের যা যা জিনিস আছে, এত প্রোডাক্ট যে লাগবেই লাগবে, তাহলে সেই প্রোডাক্টগুলো যদি কন্টিনিউ প্রসেসে 100 করে যদি মেনটেন করে, তাহলে যা পাওনা আছে তাতে করে সিএনসি আমি দেখেছি যে 50% কমে যায়। কিভাবে না, এখানে আমরা 3200 টাকা মেনটেন করি তো, তাই এখানে প্রত্যেক মাসে 300 টাকা আসে, আসে তো 300 টাকা আসে তো,
বেশি আছে।
তাহলে 300 টাকা আসছে। আর এদিকে কি আসছে না, আমি যদি 16%-এও থাকি, আমি যদি 5%ও থাকি, যে নমিনালেও থাকি, 16-তে গেলাম না, যে নিউ কামার্স আছে, তো 5%ও থাকলে 90 টাকা তো আসবে, আসবেই। আর এবারে কি আসবে না, এখানেতে আমার ক্যাশব্যাক এটা হয়ে গেল, আর এদিকে 300 টাকা এসে গেল। আর ওদিকে আমার ছিল ওই যে সিএনসিতে 2500, ওটা 2500 না, আমাকে কোম্পানি হিসাবে এমআরপিতে 3000ই হয়। 3000 যদি হয়, ওখানেতে আমার চারটে দিয়ে ওটাকে 4 দিয়ে ভাগ করলে কত আসবে? 750। তাহলে 390 আর 750 কত হলো? 390 আর 750
1140,
1140। তাহলে এ তো এমনি নর্মাল হিসেবে চলে এলো 1140। তাহলে আমি তুলছিলাম কত করে? 3200। 3200 থেকে যদি পার মান্থে আমার এটা বাদ যায় তাহলে কত আসলো? তা 50%-এর কাছাকাছি কমে এলো, কাছাকাছি তো কমে এলো।
2900, 860 টাকা। হুম।
তাহলে আমাদের নর্মালি চলে আসছে 50%। এরপর যদি আমি বলে ফেলি আর যদি দু চারজন জয়েন করে, তাহলে পুরোটাই তো ফ্রি হয়ে গেল। যদি শুধু নিজের জন্যই কিনি 50%, আর যদি বলে দিই তাহলে তো আমার পুরোই ফ্রি হয়ে গেল।
একদম।
এইবার পুরো ফ্রি হওয়ার পর এইবার আমাদের যে ক্যালকুলেশন আছে, আমরা যদি এইবার যে অঙ্কটা ধরে যে এগোই আমরা, এটা এতক্ষণ দেখাচ্ছিলাম যে একজন ইন্ডিভিজুয়াল মানুষ সে তার সংসারের জন্য যদি কেনাকাটি করে কেন করবে, তার কারণগুলো এতক্ষণ চলছিল। এইবার চলবে যে সে এখান থেকে পুরোটা যদি ফ্রি করতে চায় বা আদার্স যে বেনিফিটগুলো দিচ্ছে সেগুলো যদি সে নিতে চায়, তার জন্য কি করতে হবে না, তখনই আমাকে করতে হবে কি, শেয়ারে চলে যেতে হবে।
হুম।
অর্থাৎ এখানে কিন্তু প্রোডাক্ট বেচার কাজ না, বারবার কোম্পানি বলছে যে লিডারশিপের বিজনেস, এই বিজনেস প্রোডাক্ট বেচার বিজনেস নয়। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে না, আমি প্রোডাক্ট সম্বন্ধে শুধু খালি জাস্ট বলবো যে এই প্রোডাক্টের এই গুণমান আছে, বা আমরা ডেমো করেও দেখাতে পারি। ডেমো অনেকবার আমাদের দেখানো হয়েছে, বা পরে হয়তো স্যার রাখবে যখন তখন ডেমো দেখাবে। তো মেন বিষয় হলো 5% হয় কিভাবে না, আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টের পয়েন্ট থাকে, সেই পয়েন্টগুলো জুড়ে গেলেই পারেই বিভি হয়, অর্থাৎ পয়েন্টটাকে পিভি বলে, আর জুড়ে গেলে কি বলে, বিভি বলে।
বিবি।
তাহলে এই বিজনেস মানে পয়েন্টের ওপর অ্যাচিভমেন্ট হয়, আর বিভির ওপরে কি হয়, পয়সা দেয় কোম্পানি।
বলো।
পয়সা দেয়।
হ্যাঁ।
তাহলে আমাদের এখানে বলছে 1 থেকে 599 পিভি 5%, 600 থেকে 2399 কি আছে
8%।
8%, 2400 থেকে এটা কত আছে
12%,
12।
12%, আর এখানে লাস্ট হচ্ছে
5500, 16%।
16%। ঠিক আছে, এইটা হলো গিয়ে আমাদের পিভির ওপরেতে কি কি ক্যাশব্যাক কতদূর কিভাবে যাবে।
এটা যাদের অসুবিধা ছবি তুলে নিন, যাদের অসুবিধা আছে।
এইবারে এই পিভি গুলোকে আমাদের এত বড় পিভি, এত বড় বিজনেসকে করার সুযোগ সুবিধা কিভাবে দিয়েছে না, কোম্পানি একটা খুব সুন্দর অপশান রেখে দিয়েছে যে দুখানা আমাদের সুযোগ দিচ্ছে। দুখানা কি সুযোগ? এক হচ্ছে অ্যাকুমুলেটিভ, অর্থাৎ আমরা জুড়ে জুড়ে এই পিভি গুলোকে আমরা অ্যাচিভমেন্ট করবই, এটা একদম নিশ্চিত, মানে হওয়ার কোনো জায়গা বন্ধ রাখিনি কোম্পানি। অর্থাৎ আমি যদি সিঙ্গেলও করি, জুড়ে জুড়ে একদিন না একদিন টাচ করব,
হুম।
আর যদি নিয়ে করি তাহলে তাড়াতাড়ি যাব। তাহলে এবার আমার চয়েস, এবার আপনার চয়েস, আপনি কিভাবে যেতে চান। মানে এখান থেকে বিল্লাপুর অফিস যদি পৌঁছায় 500 টাকা দেওয়া হবে, এবার সে দৌড়ে যাবে না বাইকে যাবে না ট্যাক্সিতে যাবে, সে কিভাবে যাবে তার ব্যাপার। ঘোষণা করলে কি করবে লোকে, তো ছোটাছুটি করবে, হুড়োহুড়ি করবে। ঠিক সেরকমভাবে কোম্পানি রেখে দিয়েছে, তুমি এটা করলে এটা পাবে, এটা করলে এটা পাবে, কিন্তু কবে করবে কিভাবে করবে তোমার চয়েস, তুমি কিভাবে করতে চাও।
চোখ।
তো এখানেও সেইভাবেই রয়েছে। তো আমরা এই পিভিটাকে জেনারেট করার জন্য তখনই আমরা কি করছি, অপশান দেখে নিয়েছি যে আমি যদি জুড়ে নিই আমার তাড়াতাড়ি অ্যাচিভমেন্ট হবে। এইবার বিষয় হলো এই 16% আমি গেলাম, গেলে পারে এর পরের ফায়দাগুলো কি কি আছে। যখনই আমি 16% গেলাম, কোম্পানি আমাকে কি করবে, এটা অবধি হচ্ছে পারফরমেন্স বোনাস বলা হয়, এটাকে বলা হয় পারফরমেন্স বোনাস। এরপরে যে হবে কি বলবে পারফরমেন্স বোনাসের পর, না আমি যদি 2001 মেনটেন করি, অর্থাৎ আমি যখন শুরু করেছিলাম আমি সব বেনিফিটগুলো নিতে চাই, অর্থাৎ travel fund, car fund, house fund company দিচ্ছে তো, তাহলে ওগুলো নেবো না নেবো না? নেবো। তাহলে নেবো যখন, তাহলে আমার তখন কি করব না, আমি কোম্পানির সিস্টেম অনুযায়ী ফার্স্টে 2001 আমি মিলিয়ে নিলাম। কিভাবে না, আমি তো ডাউনলাইন করেছি, আমি অপশান ধরেছিলাম, কেন না আমি তাড়াতাড়ি অ্যাচিভমেন্ট পেতে চাই, তাড়াতাড়ি যাব, কমিউনিটি প্ল্যান রয়েছে, তাই আমি কি করেছি কিছু লোককে এখানে কানেক্ট করে নিয়েছি আমার সঙ্গে। তাহলে এরা কিছু না কিছু তো করবেই পিভি, আর এদের তলায় তলায় আমি করতে করতে যাব। এবারে আমি কি করব, আমার কাজটা কি হচ্ছে না, কোম্পানির নলেজ আমি নিজেকে নেব, আর যখনই প্রোগ্রাম থাকবে সেই প্রোগ্রামগুলোতে আমার সঙ্গে যতজনকে পারবো আমি তাদেরকে এডুকেশনটা নেওয়ানোর ব্যবস্থা নেব, আমার দায়িত্ব। কারণ আমি যত তাড়াতাড়ি ওদেরকে এডুকেশন দেবো তাহলে আমি রিলিফ হয়ে যাব। খুব সুন্দর কাজ কিন্তু, খুব মজার কাজ। কেন না আমি এখান থেকে রিলিফ পেতে চাই, শুধুই খাটবো তা না, একটা সময় যাবে যে আমি রিলিফ পেয়ে যাবো। কেন না আমি যদি এই বারবার বিজনেসটা বলছে কোম্পানি যে আপনার এই বিজনেস হচ্ছে লিডারশিপের বিজনেস, আপনি লিডার নিজে হন আর অন্যকে লিডার তৈরি করে দেন, তাহলে কি হবে, আপনি রিলিফ পেয়ে যাবেন। কেন না আপনার হয়ে সে আবার বলা শুরু করে দেবে। কেন বলবে না, তো এই এত কিছু রয়েছে তো সে তো পাবে, সে তো পাওয়ার জন্য বলবে। তবে আমরা এখানেতে এই জিনিসগুলো যদি টোটাল কিভাবে বেনিফিটগুলো আছে, এই বেনিফিট যদি আমরা মুখস্থ করে ফেলতে পারি আর মানুষকে যদি একবার দেখিয়ে দিতে পারি আর পাইয়ে দিতে পারি, ব্যাস তাহলেই কাজ শেষ। তো এটা করা যায় তো, সহজ তো, একদম সহজ কাজ। তো এবারে 2001 করছি, এবার 2001 করলে আমায় কি বলবে কোম্পানি, না কোম্পানি থেকে একটা তকমা দেবে, তকমা মানে আমাকে একটা উপাধি দেবে, যেটা বলছে ব্রোঞ্জ ডিরেক্টর। তো ব্রোঞ্জ ডিরেক্টর হলে কি হবে না, আমার এই যে পারফরমেন্স বোনাস তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে কি আসবে না ডিরেক্টর বোনাস আসবে, ঠিক আছে, সেটা 15%-এর ফান্ড কোম্পানির টোটাল টার্নওভারের ওপরে, মানে টোটাল যা পার মান্থ যে ওর যে এতগুলো দেশ মিলিয়ে, শুধু এখানে ইন্ডিয়ান না, এত বড় বিজনেস কোম্পানি, সেখান থেকে টোটাল 15%-এর একটা ফান্ড সরাবে, সরিয়ে যারা যারা মানে ডিরেক্টর লেভেল মেলাচ্ছে, মেনটেন করছে, তাদের মধ্যে শেয়ার করে দেবে সেই টাকাটা। তাহলে আমার পারফরমেন্স বোনাস তো পাবোই, প্লাস তার সঙ্গে কি পাবো, এটা পাবো।
তাহলে আমি আস্তে আস্তে আমি কি করছি না, আমার ইনকাম বাড়ছে, বাড়বে কি না? তাহলে এইভাবে বাড়তে থাকবে। এরপরে কি হচ্ছে না, আমি ডিরেক্টর যখন মেনটেন করা শিখে গেলাম, এইবার আমি একজনকে ডিরেক্টর এখান থেকে যে কোনো কাউকে, যে ভালো কাজ করছে, যে ভালো লেভেল পজিশনে চলে গেছে, তাকে আমি ডিরেক্টর করিয়ে নেব, ডিরেক্টর করানো শেখাবো। তাহলে সে ডিরেক্টর যখন মেনটেন করবে তখন তাতে করে লাভ আমার কি হবে না, আমার এই লাইনটা ছেড়ে আমি আদার সাইড থেকে নিয়ে আমার যতগুলো ডাউনলাইন থাকবে নিয়ে আমি তখন 1800 করব। তাহলে আমার কি হলো, 2001 থেকে 1800 চলে এলাম, মানে আমার কাজ কমলো না বাড়লো?
কমলো।
তাহলে কাজ কমার রাস্তা এলো তো। তাহলে কাজ আমাদের সবসময় কমে যায়, বাড়ে না, যদি আমরা প্রথমটা একটু ঠিকভাবে বেসটা তৈরি করে নিই। বেসটা যদি আমরা ঠিকভাবে করে নিই তাহলে কাজ কমে যাবে। এরপরে আমি এই যেই আমি একজন ডিরেক্টর বানিয়ে নিয়েছি, ডিরেক্টর এখান থেকে মেনটেন করে নিয়েছি, আর আমি 1800 করে নিচ্ছি, সঙ্গে সঙ্গে আমার এবারে কি হবে, তকমা আমার সঙ্গে সঙ্গে বেড়ে যাবে। কি দেবে?
লেভেল লেভেল।
হ্যাঁ, লেভেল বেড়ে যাবে, লেভেল বেড়ে যাবে। লেভেল বেড়ে যাওয়া মানে হচ্ছে আমার কি হবে, সিলভার ডিরেক্টর। সিলভার ডিরেক্টরে কি বেনিফিট আছে না, আমি ট্রাভেল ফান্ড পাবো। তাহলে এই যে বেনিফিটগুলো যে আস্তে আস্তে বাড়ছে, তাহলে আমার একটা করে খালি ইনকাম বাড়তেই থাকছে, performance bonus, bronze director bonus, তারপরে এলো ট্রাভেল ফান্ড। ট্রাভেল ফান্ড কি কত, 3%। এই একটা লেভেল দিল, আর আমার একটা সিলভার ডিরেক্টর বলে আমাকে ঘোষিত করলো, কোম্পানি থেকে সম্মানিত করলো, প্লাস তার সঙ্গে আমার ইনকাম একটা বেড়ে গেল। তাহলে আমার এই যে এতক্ষণ ধরে স্যার যে বলছিলেন যে থাইল্যান্ড যাওয়া, এই থাইল্যান্ড যাওয়া রেডি হয়ে গেল।
তার মানে 16% রইলো, 15% রইলো, তার সাথে 3% রইলো, তিনটে পার্সেন্টেজ রইলো।
হুম।
হ্যাঁ, সব জুড়ছে তো, সব জুড়ছে, সব জুড়ছে, আমার সঙ্গে ইনকামগুলো খালি জুড়তে থাকছে,
হ্যাঁ, সেটাই বল।
মানে কোনোটা অফ হবে না, কন্টিনিউয়াসলি জুড়ে যাবে।
জুড়ে যাচ্ছে। এবার আমি যদি এই যে জোড়াগুলো যখন আমার তলার লোককে দেখাবো, দেখো আমার জুড়ছে, তাহলে তোমার জুড়বে।
হুম।
এবার সেই ব্যক্তিগুলো তখন তাদেরও জুড়তে থাকবে, আর যখনই তাদের জুড়তে থাকবে এইভাবে আমরা সিলভার হব। সিলভারের পরে কি হবে, গোল্ড হবে, গোল্ডের পরে কি হবে, স্টার হবে, স্টার হলেই আবার কি হবে, 5%
কার ফান্ড?
কার ফান্ড।
কাজ আরো কমে গেল সেটা বলো।
এইবার কাজ কমে গেল, যেই স্টার ডিরেক্টরে চলে গেলাম কি হয়ে এখান থেকে আমার হয়ে গেল
হাজার
1500, 1000।
হাজার।
1000 পিভি, 1000 পিভি মেনটেন করতে হবে, আরো কাজ কমে গেল। তো এইভাবে আমরা যত এগোবো তত আমার কাজ কমে। একটা সময় গিয়ে কি করতে হবে, শুধু 40 পিভি ক্রাউন, একটা সময় আমার কি হবে, 40 পিভি, 40 পিভি মেনটেন করব। কোথায় চলে এলাম, 2000-এ ছিলাম, চলে এলাম 40 পিভি, মানে আমি শুধু 40 পিভি কাজ করলেই হয়ে যাবে।
কাজ করতে হবে না, পারচেস করতে হবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবসময় কন্টিনিউ প্রসেসে পারচেসিংই আছে, কারণ সেলটা কথা না। আমি যখন এই যে আমার অনেক জয়েনিং করাতে গিয়ে অনেক জায়গাতে আমরা শুনে থাকি কি বলে যে এতই জানে বলে ফেলে, এই তো সেল করতে হবে, এই তো জয়েনিং করতে হবে, চেঞ্জ করতে হবে। আমি বললাম, বলছেন কিছুটা ঠিক কিছুটা ভুল। কীরকম না, সেল না, আগে পারচেস করতে হবে, তা আগে তো কিনতে হবে, এবার সেলটা পরে। এক, দুই হলো বলতে হবে না, আগে শুনতে হবে। তা আপনি তো বলবেন কি করে?
আগে শুনতে হবে।
তার মানে বলছেন তো সব ভুল, তাহলে আপনি যাবেন কি করে, পৌঁছাবেন কি করে? তাহলে আপনি যদি জানতেন তাহলে আমি এখানে থাকতাম না, তাহলে আপনি থাকতেন। তাহলে এই আমরা যখন জয়েনিং করতে যাচ্ছি, যদি এই যে আমরা এই যে এখন যে কথাগুলো শুনছি বা জানছি বা এক একজনের এক এক রকম থিঙ্কিং প্রসেস, এক এক রকম ভাবে বিজনেসটাকে করে, তাতে এই বলার টেকনিকগুলো এক এক জায়গা থেকে এক এক রকমভাবে আসবে। ওই জন্য প্রত্যেকটা ট্রেনিং যত সম্ভব আমরা ট্রেনিংগুলো যদি নিতে থাকি তাহলে আমাদের ইমপ্রুভমেন্ট আস্তে আস্তে নিজেদের মধ্যে তৈরি হবে। তো আমি আশা করি মার্কেট প্ল্যান সম্বন্ধে মোটামুটি বলতে পেরেছি বা বুঝতে পেরেছেন। তা আমি এখানে এই বলে শেষ করছি, ঠিক আছে?